প্রিয় দর্শক ভাইরা, আমি বাসা থেকে আজকে শুক্রবার বের হলাম, পরে ভাবলাম যে মেন রাস্তা দিয়ে একটু হাঁটি, প্রাকৃতিক দৃশ্যগুলো, গ্রামীণ দৃশ্যগুলো একটু তুলে ধরি, কারণ প্রাকৃতিক দৃশ্যগুলো মানুষের মন একেবারে শীতল করে দেয়, আনন্দ বিনোদন যোগায়, খুব ভাল লাগে, দুঃখ কষ্ট এগুলো কমে যায়। তো এই জন্য আমি যে হাঁটতেছি রাস্তা দিয়ে, আপনারা দেখছেন কিছু আশপাশে কিছু রাস্তার পাশে জমি, রাস্তার পাশে গাছগাছালি। এছাড়াও আমি একটা জায়গাতে অনেক সুন্দর একটি আগের যে এক ধরনের গাছের মধ্যে ফুলগুলো ফুইটা থাকতো, গাছটার নাম জানি না, সেটাও আমি তুলে ধরছি। একটা কাল, কাল সহ, যেটাকে কাল বলে, বিলের মতো, সেটাও আমি তুলে ধরছি। তো দর্শক ভাইরা, আপনার কেমন ভিডিও আপনারা চান তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সাবস্ক্রাইব করে এখনই চ্যানেলের পাশে থাকবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কীরকম ভিডিও আপনারা চান আমাকে অবশ্যই বলবেন। তো আপনারা দেখতে থাকুন।